আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? দেখতে পাচ্ছেন একটা বাগান, এখানে বিভিন্ন ধরনের শাকসবজি, বিশেষ করে মরিচ গাছগুলো বেশি আছে। এটা হচ্ছে বারো মাসি মরিচ। এছাড়া আরও বিভিন্ন ধরনের গাছপালা আছে, আম আছে, আরও যেগুলো আমি নাম জানি না। তো এই বাগানটা আমার মেঝো চাচা তার বাড়ির সামনে মানে উঠানে লাগিয়েছে। তখন সে অনেক বৃদ্ধ, মানে সত্তর বছর প্লাস, বাট দেখে বোঝাই যায় না। কারণ কি জানেন, সে সব সময় সতেজ খাবার খায়, কোনো ধরনের কেমিক্যালযুক্ত কোনো খাবার খাবার খায় না। তার দুইটা ছেলে মাশাআল্লাহ অনেক বড় জব করে, বাট সে কখনোই বাইরের খাবার খায় না, সে প্রাকৃতিক জিনিস খায়। এজন্য তার দেখতেও মনে হয় না বয়স্ক। এছাড়াও সে এই বাগানের যত খাবার আছে, মানে শাকসবজি, ফল ফুল, সে সব কিছুই মানুষকে দান করে। যে যখন চায় এ আসলেই দিয়ে দেয়, কখনো না করে না। সে সবসময় হাসি খুশি থাকে। আর সে আল্লাহর রহমতে বেঁচে থাকুক অনেক বছর, আপনারা সবাই দোয়া করবেন। আর কেউ যদি খেতে চান চলে আসবেন এখানে। আসসালামু আলাইকুম।